আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? তোমাদের অষ্টম শ্রেণীর বাংলা বিষয়ে বার্ষিক পরীক্ষার জন্য তোমাদের গাইড নিয়ে আলোচনা করব। দেখো, তোমাদের এখানে সিলেবাসে আমরা এখন আছি। তোমাদের সিলেবাসে এখানে 6টি অধ্যায় এখানে দেয়া হয়েছে। এই 6টি অধ্যায়ের এই যে পৃষ্ঠাগুলো এখানে উল্লেখ করা আছে, এই পৃষ্ঠার মধ্যে থেকে তোমাদের কোশ্চিন করা হবে বার্ষিক পরীক্ষার জন্য। এখন তোমাদের যে বই রয়েছে, তোমাদের এই বইয়ে কিন্তু এভাবে কোনো সংক্ষিপ্ত প্রশ্ন, কোনো বহুনির্বাচনী, কোনো রচনামূলক প্রশ্ন এভাবে দেয়া নেই। তাহলে তোমরা কিভাবে পড়বে? তো দেখো, এখানে আমরা একটু তোমাদের নমুনা প্রশ্নটির দিকে তাকাই, তাহলে আমরা ভালোভাবে বুঝতে পারবো। এখানে তোমাদেরকে প্রথমে দেয়া রয়েছে নৈবিত্তিক অংশ, এরপর দেয়া হয়েছে তো তোমাদের এগুলো হচ্ছে এক কথায় উত্তর, এরপর তোমাদের দেয়া আছে সংক্ষিপ্ত প্রশ্ন, এরপর দেয়া রয়েছে তোমাদের রচনামূলক প্রশ্ন। তো দেখো, এগুলো মূলত তোমাদের সৃজনশীল যেরকম সেরকম। তো এগুলো তো আসলে তোমাদের বইয়ে নেই, তাহলে তোমরা কিভাবে পড়বে? তো এটি করার জন্য আমি তোমাদেরকে যে পিডিএফটি দিচ্ছি, এটি মূলত একটি গাইড, তোমাদের নতুন বইয়ের গাইড। তো এই গাইডটি তোমরা যদি পড়ো তাহলে তোমরা যেমন বহু নির্বাচনী প্রশ্ন, এক কথায় উত্তর, সংক্ষিপ্ত প্রশ্ন, এই প্রশ্নগুলোর আনসার তোমরা এখান থেকে পেয়ে যাবে। দেখো, এখানে 6টি অধ্যায় রয়েছে, যেটি আমরা সিলেবাসে দেখলাম। তো এই 6টি অধ্যায় আমি এখানে অন্তর্ভুক্ত করে দিয়েছি। এখানে শুধু 6টি অধ্যায়ই আছে যেগুলো তোমাদের সিলেবাসে দেয়া হয়েছে। ওকে, তো এবার আসো, এখানে যে দেখা যাচ্ছে কুইজ, এই কুইজগুলো মূলত তোমরা এক কথায় উত্তর হিসেবে পড়ে নেবে। এরপরে যদি তোমরা একটু স্ক্রল করো বা নিচে আসো, তাহলে এখানে তোমরা বহু নির্বাচনী দেখতে পারবে। ওকে, তো একটু নিচে আসো। তো দেখো, এখানে বহু নির্বাচনী রয়েছে, যেমন এখানে নিচে কোনটি ধনাত্মক দ্বিত্ব। দেখো এখানে এই যে বহু নির্বাচনী রয়েছে এবং এখানে নিচে দেখো এর আনসারগুলো দেয়া রয়েছে। তো মেইন কথা হচ্ছে তোমরা এখানে যে বহু নির্বাচনী পাবে, এরপর তোমরা এক কথা উত্তর পাবে, সংক্ষিপ্ত প্রশ্ন পাবে, এগুলো তোমরা খুব ভালোভাবে পড়বে। মূলত এগুলোর মধ্যেই তোমাদেরকে প্রশ্ন করা হবে এবং তোমরা এখান থেকে যদি পড়ো তাহলে তোমরা অ্যান্সার দিতে পারবে। ওকে, তো এখানে দেখো তোমাদের এই পিডিএফটি সংগ্রহ করতে হবে। তো এর জন্য আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে এর লিঙ্ক দেওয়া রয়েছে, তোমরা এখান থেকে ডাউনলোড করে নাও এবং ডাউনলোড করে তোমরা অবশ্যই অবশ্যই এই কুইজ, এরপর বহু নির্বাচনী যেগুলো থাকবে সেগুলো অবশ্যই অবশ্যই পড়বে। আশা করি বুঝতে পেরেছো। টিল then সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।